পাপ এমন একটা জিনিস, পাপী যত বড় শক্তিশালী হোক না কেন, সেই পাপের কারণে তাকে কিন্তু একদিন অবশ্যই প্রায়শ্চিত্ত করতেই হয়। সাবেক প্রধানমন্ত্রী এতটা ক্ষমতাশালী এবং শক্তিশালী ছিল যে কেউ হয়তো কল্পনাও করেনি যে এই ক্ষমতাশালী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি জীবিত থাকাকালীনই তার পাপের শাস্তি ভোগ করতে হবে, তার ক্ষমতা চলে যাবে এবং তাকে ক্ষমতাচ্যুত করা হবে। অথচ এক সময়ের এই দোর্দণ্ড প্রতাপশালী শেখ হাসিনার সামনে কথা বলার মতন সক্ষমতা কারোর ছিল না। তবে অবশেষে তিনি ক্ষমতায় থাকাকালীন সাধারণ জনগণের উপরে, তার বিরোধী দলের উপরে যেভাবে তিনি একের পর এক নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছিলেন, এবার সেই সকল পাপের শাস্তি পাওয়ার সময় এসেছে। তার কাছ থেকে সকল হিসাব এবার কড়াই গন্ডায় আদায় করে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার ভারতে পলাতক থাকা অবস্থায় আর কিন্তু তিনি কোনোভাবেই নিজেকে রক্ষা করতে পারছেন না। ইতিমধ্যে বাংলাদেশ শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার জন্য যত ধরনের কূটনৈতিক প্রচেষ্টা আছে, সকল কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছিল। আগে তিনি পলাতক অবস্থায় ভারতে আশ্রয় গ্রহণ করলেও এখন তিনি কিন্তু শুধু পলাতক নয়, তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি। শুধু এতটুকুই নয়, 5ই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে শেখ হাসিনা ভারতে অবস্থান করে একের পর এক মিডিয়া ব্যবহার করে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সময় একবার দুইবার নয়, তিনি অসংখ্যবার নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ পর্যন্ত জানিয়েছে যেন শেখ হাসিনাকে মিডিয়ার সামনে এসে এভাবে বিবৃতি প্রদান করার সুযোগ না দেওয়া হয় বা মিডিয়া ব্যবহার করে কোনো ধরনের কোনো কথা বলার সুযোগ দেওয়া না হয়। কিন্তু নরেন্দ্র মোদী বারবারই ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধ প্রত্যাখ্যান করেছিল। তিনি বারবারই উল্লেখ করেছিল যে ভারতের কাছে যারাই রয়েছে, ভারতের প্রত্যেকটা নাগরিক যেমন সুযোগ সুবিধা ভোগ করে, ঠিক তেমনই ভারতের অতিথিরাও, মেহমানরাও সেম একই সুযোগ সুবিধা ভোগ করে। তারা আরো উল্লেখ করেছিল যে ভারতীয়দের কাছে অতিথি দেবতুল্য, অর্থাৎ দেবতার মতন তারা অতিথিকে মনে করে, যার কারণে অতিথিকে তারা কখনো অন্যের হাতে তুলে দেবে এ ধরনের কোনো চিন্তা ভাবনা তাদের যেমন নেই, তারা কখনো এই চিন্তা ভাবনা করেও না। তারা সবসময় অতিথিকে রক্ষা করার যে আছে আপনার দৃঢ় মানসিকতা, সেটাই তারা শেষ পর্যন্ত দেখিয়ে যাবে। তবে এবার অন্তত কূটনৈতিকভাবে যখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হলো যে তারা যদি শেখ হাসিনাকে ভারত সরকার ফেরত না দেয়, তাহলে শেষ পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। আর এভাবে যখন একের পর এক কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করা হলো, তখন কিন্তু শেষ পর্যন্ত ভারত সরকার অবশেষে নমনীয় হয়েছে এবং তারা নতি স্বীকার করতে বাধ্য হয়েছে। এবং এই মুহূর্তে শেখ হাসিনা সহ পলাতক যে সমস্ত আওয়ামী লীগের দোসররা ভারতে অবস্থান করছে, তাদের পর্যায়ক্রমে বাংলাদেশ সরকারের হাতে ফিরিয়ে দেওয়া হবে বা তুলে দেওয়া হবে বলে ইতিমধ্যে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডক্টর শফিকুল ইসলাম উল্লেখ করেছেন, আমি বিশ্বাস করি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ নেতৃত্বকে বাংলাদেশে খুব দ্রুতই বিচার ব্যবস্থার মুখোমুখি হতে হবে। ভারত ইতিমধ্যেই জানিয়েছে যে জুলাইয়ের গণহত্যার মামলায় হাসিনার দণ্ডের পর তাকে প্রত্যর্পণের অনুরোধ তারা বিবেচনা করছে, যেটা গতকালই কিন্তু জানিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি উল্লেখ করেছিলেন যে আমরা বাংলাদেশের অনুরোধ পেয়েছি, বাংলাদেশের চিঠি পেয়েছি, আমরা বিবেচনা করছি এবং খুব শিগগিরই আমরা এটা রেসপন্স করব। তিনি লেখেন, আমরা জানি হাসিনার শক্তিশালী সমর্থক রয়েছে, তবুও আমি ক্রমশ আরো নিশ্চিত হচ্ছি যে ঢাকার কসাই হিসেবে পরিচিত আসাদুজ্জামান খান কামালকে খুব শীঘ্রই বিচারের মুখোমুখি হতে বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে। হাসিনার প্রায় 16 বছরের শাসন আমলে সংগঠিত অভিযোগিত অপরাধগুলো যত বেশি প্রকাশ্যে আসছে, তা ততই গণহত্যা ও গুমের ঘটনায় কামালের ভূমিকা আন্তর্জাতিক গণমাধ্যমে আরও বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে আসবে। তিনি আরও লেখেন, কামাল বা অন্যান্য আওয়ামী লীগ নেতারা যত টাকাই খরচ করুক না কেন চিরকাল জবাবদিহি এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আমরা একটি জাতি হিসেবে যদি জুলাই গণহত্যার শিকারদের জন্য এবং হাসিনা আমলে সংগঠিত সব মানবাধিকার লঙ্ঘনের বিচার নিশ্চিত করতে দৃঢ় ও মনোযোগী থাকি, তবে অপরাধীদের পক্ষে পরিণতি থেকে পালিয়ে থাকা ক্রমেই কঠিন হয়ে উঠবে। এটি কামালকে দিয়ে শুরু হবে এবং অতঃপর পর্যায়ক্রমে শেখ হাসিনা এবং অন্যান্য যে সমস্ত পলাতক রয়েছে তাদেরকেও একদিন এই বাংলার জমিনে ফিরিয়ে এনে অপরাধের কাঠগড়ায় তারা দাঁড়িয়েছিল, তারা অপরাধ করেছিল এবং সেটার জন্য তাদেরকে এই জনসম্মুখেই তাদের শাস্তি কার্যকর করে অন্তত একটা দৃষ্টান্ত উপস্থাপন করা হবে যে ব্যক্তি তিনি যত বড় পদের অধিকারী হোক না কেন, তিনি যে দলের হোক না কেন, তিনি যে ব্যক্তি হোক না কেন, তাকে একদিন আইনের মাধ্যমে কিন্তু ঠিকই শাস্তির আওতায় আসতে হবে এবং তাকে শাস্তি পেতে হবে। অন্তত এটা বাংলাদেশে নিশ্চিত হবে যে আইনের ঊর্ধ্বে কেউ নয়।